রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনাদের সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল 23শে আগস্ট 2025 পঞ্জিকা অনুসারে কৌশিকি অমাবস্যা পালিত হতে চলেছে। এই কৌশিকি অমাবস্যায় যদি আপনারা বাড়ির ঈশান কোণে একটি মাত্র জিনিস লুকিয়ে দিতে পারেন অথবা রেখে দিতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে চলে যাবে সকল সমস্যা, জীবনে আসবে পজিটিভ এনার্জি, তার সাথে সাথে প্রচুর অর্থ ও সৌভাগ্য। আপনারা কি জানেন এই কৌশিকি অমাবস্যায় আরও একটি যোগ যুক্ত হয়েছে, সেটি হলো সূর্যগ্রহণের যোগ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এই কৌশিকি অমাবস্যা প্লাস সূর্যগ্রহণ একসাথে হচ্ছে, তাই মহাযোগের সৃষ্টি হয়েছে। তাই অতি অবশ্যই যদি আপনারা এই একটি উপায় বা টোটকা এই দিন মেনে চলতে পারেন, আপনাদের জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। তার সাথে সাথে আপনাদের সকল মনস্কামনা মনোবাসনাও পূর্ণ হবে এবং অর্থ আসবে দুহাত ভরে, যা হয়তো আপনারা কল্পনাও করতে পারবেন না, এতটা অর্থ আসবে আপনাদের জীবনে। আজ আমি কৌশিকি অমাবস্যার সময়সূচিও আপনাদেরকে জানিয়ে দেব। দিক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এবছর কৌশিকি অমাবস্যা শুরু হচ্ছে 22শে আগস্ট শুক্রবার, অর্থাৎ আজকে। আজ সকাল 11টা বেজে 55 মিনিট থেকে শুরু হচ্ছে এই তিথি এবং থাকবে হচ্ছে 23শে আগস্ট, অর্থাৎ আগামীকাল শনিবার সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী কৌশিকি অমাবস্যা কিন্তু পালন হবে 23শে আগস্ট শনিবার। শনিবার যেহেতু সূর্যের আলো পাচ্ছে, তাই এই তিথি কিন্তু পালন হবে 23শে আগস্ট। চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলে সবার প্রথমে ভিডিও দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, যেটি হচ্ছে আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা এমন পরিস্থিতিতে পড়েন যেখানে আপনাদের জাস্ট পিঠটা ঠেকে গেছে দেয়ালে, আর মনে হচ্ছে যে আর পারছেন না, আর এই হালটা ছেড়ে দেবেন, আর এটা দ্বারা হচ্ছে না, তো আপনাদের জাস্ট সমস্যাটি নিয়ে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের সমস্যার সমাধান কিন্তু আমি করে দেব। আর ভিডিওগুলি অতি অবশ্যই কাছের মানুষ, আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। একটা কথা মাথায় রাখবেন সব সময়, অন্যের উপকার যে করে না তার কোনো দিন কিন্তু খারাপ ব্যবহার হয় না বা খারাপ পরিস্থিতিতে সে পড়ে না। তাই অন্যের উপকার করতে কোনোদিন পিছু পা হবে না। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। যেহেতু অমাবস্যা তিথিটি আজ অর্থাৎ শুক্রবারই পড়ে গিয়েছে, আজ থেকে যদি নিয়ম পালন করতে পারেন খুবই ভালো হয়। যদি না পারেন তাহলে আগামীকাল শনিবারই করবেন। শনিবার একই তো একটু এ দিন, শনির দিন, তো শনিবার প্লাস কৌশিকি অমাবস্যা প্লাস সূর্যগ্রহণ একটা মহাযোগের সৃষ্টি হয়েছে। তাই এই যোগের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখবেন, খুব ভালো করে পরিষ্কার করে। আপনার এই দিন যদি বাড়িতে কাজের লোক থাকে তাকে বলবেন যে যে জলে ঘর মুছছে বা পরিষ্কার করছে সেটাতে একটু লবণ দিয়ে করতে, তাহলে কিন্তু নেগেটিভ এনার্জিটা কেটে যাবে। শনিবার এমনি নেগেটিভ এনার্জি হাই থাকে, প্লাস অমাবস্যা প্লাস সূর্যগ্রহণ, একটু নেগেটিভ এনার্জিটা হাই থাকবে, তার জন্য একটু লবণ দিয়ে অতি অবশ্যই ঘরটা মুছতে হবে। সকাল সকাল আপনি ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করে সূর্য প্রণাম করার চেষ্টা করবেন, করে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করবেন, গায়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আরেকটি কথা, আপনারা যে জলে স্নান করছেন সেই জলে অল্প একটুখানি গঙ্গা জল আর অল্প একটু লবণ ছিটিয়ে নেবেন। আর যদি বাড়ির সামনে গঙ্গা থাকে বা যাওয়া যদি পসিবল হয় অবশ্যই গঙ্গায় গিয়ে স্নান করে আসুন, খুবই ভালো হয়। গঙ্গায় গিয়ে স্নান করে যদি সূর্য প্রণাম করতে পারেন খুবই ভালো হয়, খুব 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 ভালো হয়। যদি না পারেন ওই বাড়ির স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে দেবেন, একটু লবণ মিশিয়ে দেবেন, দিয়ে স্নান করবেন। আর যদি মনে হয় আপনার ওপর বেশি নজর লাগে, একটুতেই আপনি অসুস্থ হয়ে পড়েন, তাহলে এই দিন স্নানের জলে 3টে লবঙ্গ ফেলে দেবেন অবশ্যই। তাহলে দেখবেন আপনাদের ওপর যদি কোনো নজর থাকে, কারোর কুপ্রভাব পড়ে থাকে, দৃষ্টি পড়ে থাকে আপনাদের ওপর, সেটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। আর এই দিন অর্থাৎ এই কৌশিকী অমাবস্যার দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। কোনো রকম মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এইসব খাওয়াগুলোকে অবশ্যই অ্যাভয়েড করবেন। আরেকটি কথা, আমিষ খাবার যেমন অ্যাভয়েড করবেন, তার সাথে ধূমপান, মদ্যপান, গালিগালাজ করা এইগুলোকেও কিন্তু বন্ধ রাখতে হবে। মুখের ভাষা ঠিক রাখবেন সব সময়। যদি মুখের ভাষা ঠিক থাকে তাহলে আপনাদের শুক্র কিন্তু একদম স্ট্রং থাকবে, এবং আপনাদের কোনো নেগেটিভ এনার্জি আপনাদের লাইফস্টাইলের ওপর প্রভাব ফেলতে পারবে না, পারিবারিক জীবনেও প্রভাব ফেলতে পারবে না। তাই শুক্রকে সবসময় স্ট্রং রাখতে হবে, মুখের ভাষা ঠিক করতে হবে, কারণ একটা কথা মাথায় রাখবেন, মুখের জিভে কিন্তু সরস্বতী দেবীর বাস থাকে। তাই মুখের ভাষাকে ঠিক রাখবেন সবসময়, মেন্টালিটিকে ঠিক রাখবেন, কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না। আর যে মেন টোটকাটি আজকের বা উপায়টির কথা বলবো সেটি অবশ্যই একদম নিখুঁতভাবে মানার চেষ্টা করুন। তার আগে এই জিনিসগুলো যেগুলো বললাম, যে মুখের ভাষা ঠিক রাখবেন, ঘরদোর পরিষ্কার রাখবেন, কোনো নেগেটিভ এনার্জির প্রভাব পড়তে দেবেন না, মাছ মাংস খাবেন না এদিন। এই জিনিসগুলো ঠিক রেখে তবে কিন্তু টোটকাটি পালন করলে নিখুঁতভাবে তবে কিন্তু আপনারা ফলটা একদম হাতে নাতে পাবেন এবং দারুণ ফল পাবেন। দারুণ মানে দারুণ, প্রচুর উন্নতি করতে পারবেন যদি এই নিয়মগুলি একটু ফলো করেন আপনারা। চলুন বলে দিই, আপনারা এই দিন তো বলে দিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে আপনারা এরপরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। ঠিক সন্ধ্যা সন্ধ্যা হবে, মানে শনিবার দিন অর্থাৎ আগামীকাল ঠিক সন্ধ্যা সন্ধ্যা হবে, ওই সন্ধ্যাটা দিয়ে দেবেন, একটু তাড়াতাড়ি দিয়ে দেবেন, 5:30 6টার মধ্যে সন্ধ্যাটা দিয়ে দেবেন এই দিন। আপনারা তারপর সন্ধ্যাটা দিয়ে বাড়ির ঈশান কোণে বসে, যদি ঈশান কোণে ঠাকুর থাকে খুবই ভালো কথা, যদি না থাকে আপনারা সেদিন একটা ছোট্ট লাল কাপড় নেবেন, তার মধ্যে এক মুঠো, তার আগে সন্ধ্যা দেওয়া হয়ে গেলে শুদ্ধ বস্ত্র পরিধান করে গ্যাস মানে রান্নাঘরটা পরিষ্কার করে নেবেন আগে থেকে। একটা লোহার কিছু কড়া বা কিছু যদি থাকে লোহার জিনিস নেবেন, তার মধ্যে এক মুঠো নুন দেবেন, নতুন নতুন প্যাকেট কেটে একদম নুন দেবেন এক মুঠো। নুনটাকে ভালো করে একদম গরমে একটু ভেজে নেবেন, সেকে সেকে নেবেন। তার সাথে দেবেন 3টে লবঙ্গ, 3টে শুকনো লঙ্কা দিয়ে নুনটাকে ভেজে নেবেন। ভেজে নিয়ে এসে একটা লাল কাপড়ের মধ্যে নুন, লবঙ্গ আর শুকনো লঙ্কাটাকে রেখে দেবেন। রেখে ওতে 1 টাকার কয়েন হোক বা 11 টাকা অথবা 101 টাকা, যা ইচ্ছা যেরকম সামর্থ্য আছে দেবেন। দিয়ে ওটাকে চারটে ভাঁজ, চারটে কোণকে একসাথে জুড়ে একটা লাল সুতো দিয়ে বা হলুদ সুতো দিয়ে বাঁধবেন। বেঁধে যেখানে যেখানে মনে হচ্ছে যে নেগেটিভ এনার্জি থাকতে পারে অথবা আপনাদের টাকার প্রয়োজন, যেমন সেদিন রাতটা ধরো আপনার যেখানে বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ যেখানে টাকা পয়সা থাকে, ফাইল থাকে, কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন বা সরি ইম্পর্টেন্ট কোশ্চেন বলুন বা কোনো পেপার থাকে, সেখানে রেখে দেবেন আপনারা ওটা সারা রাত। সারা রাত বলতে আগে মানে আগামীকাল অর্থাৎ 23শে আগস্ট আপনারা রাত্রে রেখে দিলেন, 24শে আগস্ট ভোরবেলা ঘুম থেকে উঠবেন, নিশীথ নিশি অন্ধকার থাকবে, মানে সূর্য উদয়ের আগে উঠবেন।
উঠে ওটা বাড়ির ঈশান কোণেতে রেখে দেবেন, রেখে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে দেবেন। আরেকটি কথা, এই কথাগুলো কিন্তু কাউকে বলা যাবে না, চুপি চুপি করতে হবে, তবে কিন্তু এর ফল পাওয়া যাবে। ওকে, রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলে সবার ভিডিও প্রথমে দেখার জন্য। তাই আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।